Good afternoon friends, Mumbai Basi Shampa থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ওইখানে শিবের ভক্তদেরকে পুকুরে চড়ক কাঠ ডোবানো থাকে। আমাদের এখানে প্রথা অনুযায়ী সারা বছর এই পুকুরে ডোবানো থাকে। তো আজকে চড়ক পুজোর প্রথম দিন, ওটি এখন তুলে নিয়ে আসা হচ্ছে। সমস্ত ভক্তবৃন্দরাই ওটি তুলে নিয়ে আসছে এখন। এটি তো পুরো একটি গাছ, সেই জন্য ভীষণ ভারী, এর ওজনও বেশ ভালোই রয়েছে। সকলে মিলে নিয়ে আসছে, ওই যে দেখুন। তুলে আনতে তো এটা প্রচুর পরিশ্রম হয়েছে, তাই সকলে একটু ঠান্ডা জল গা হাত পায়ে মেখে নিচ্ছে। এর মধ্যে আমিও রয়েছি, কিন্তু আমি নিজেকে দেখতেই পাচ্ছি না কোথায়। সমস্ত ভক্তরা এখন চান করে চলে আসছে, এখানে অঞ্জলি দেয়া দেওয়ার কাজ রয়েছে। এখন এখানে হরগৌরী যে মন্দির রয়েছে সামনে, ওইখানেই অঞ্জলিটা হচ্ছে।
মন্দিরটি বহু পুরাতন। আমরা তখন ছোটবেলায় দাদুর কাছেও শুনেছি, যদিও দাদুকে একটু একটু মনে পড়ে। আর আমাদের মন্দিরের যে পুরোহিত মশাই, ওই যে স্বদেশ কাকুকে দেখতে পাওয়া যাচ্ছে, আমি ছোটবেলায় তার বাবাকে দেখেছি। আর এখন ওই স্বদেশ কাকু বহু বৎসর ধরে এই প্রথা চালিয়ে আসছে। আমার তো মনে হয় পরে এইরকমভাবে আর কেউ করতে পারবে কিনা জানি না।
বলো। সর্বে বাস্তু ময়া দেবা সর্বং বাস্তু ময়ং জগ পৃথ্বী ধরাস্তু বিজ্ঞেয় বাস্তুদেব নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি বাস্তুদেবায় নমঃ। দেবা।
এইবার বাবা পার্বতীনাথের কাছে পুষ্পাঞ্জলি হবে, তাই সমস্ত ভক্তরা এখানে এসে দাঁড়িয়েছে। এই চৈত্র গাজনের ভক্তদের যে থাকার নিয়মকানুনটা একটু কষ্ট, কিন্তু বেশ মজাদারও আছে, বেশ ভালোও লাগে। ও আচ্ছা, এখন এখানে পুষ্পাঞ্জলি হবে না, এখন সন্ধ্যের আগে যে ঠাকুরের ফুল আর সাঞ্জল দেয়া হয় সেটা সেটাই এখন দেয়া হচ্ছে।
আজ যেহেতু প্রথম দিন, আজ আরেকটি নূতন কাজ রয়েছে। গাজন আসলে শিবগৌরীর বিয়ের লীলাকে কেন্দ্র করে গ্রাম বাংলার লোক উৎসব। চৈত্র সংক্রান্তিতে গাজিয়ারা বা ভক্তরা কাঁটা বা অগ্নিপথে হেঁটে শিবের তপস্যা নকল করেন। এই ভিডিওতে দেখতে পাবেন গাজিয়ারা বা ভক্তরা কিভাবে ধুলো কাদায় গড়াগড়ি করেন, মুখে রং মাখেন। বলতে আমাদের এখানে মুখে রং মাখার রীতিটি নেই, তবে কাঁটার উপরে গড়ানো এই ব্যাপারটি রয়েছে, আরও অন্যান্য সব অনেক কিছুই রয়েছে। সমস্ত ভিডিওগুলি দেখলেই বোঝা যাবে।
পুষ্পাঞ্জলি কামিন্না আসিন্নই দেবী দুর্গা ওই।
বাবু কুটিরের ছাদ দিয়ে ক্লিপলে।
এখানে এখন অঞ্জলি দেয়া হচ্ছে, প্রচুর ভক্ত।
হ্যাঁ রে, ভালো ছাদ দিয়ে ক্লিপলে।
নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমস্তে পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যত্মানং জ্যোতিস্তং পরমেশ্বর পুষ্পাঞ্জলি পার্বতীনাথায় শিবায় নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। পুষ্পাঞ্জলি দুর্গা দেব্যৈ। বাণেশ্বরায় নরকার নবতারণায় জ্ঞানপ্রদায় কর্পূরকুন্দ ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় সাগরায় শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাতমানং জ্যোতিস্তং পরমেশ্বর পুষ্পাঞ্জলি নমো পার্বতীনাথায় শিবায় নমঃ।
অঞ্জলি দেওয়ার পর সমস্ত ভক্তরা ভেতরে গিয়ে প্রণাম করছে, এর মধ্যে আমিও ছিলাম।
এখন এই যে এখানে সব ভক্তরা প্রায় বসে পড়েছে, সব ভক্ত নয়, যে সকল নতুন ভক্ত রয়েছে, অর্থাৎ মন্দিরের এই গাজন উৎসবে যারা এবছর প্রথম, সেই সমস্ত ভক্তরা এখানে বসে পড়েছি, তার মধ্যে আমিও রয়েছি। এখানে ধুনা চুরে বেশ ধুনার আগুন করে সেখানে মন্দিরে পুজো দিয়ে নিয়ে এসে তারপর সেটি কপালে ছোঁয়ানো হয় এবং দু বাহুতে চোখ বাঁধা অবস্থায় তারপর ওই ভক্তটিকে ধরে নিয়ে গিয়ে পুকুরে বা নদীতে স্নান করানো হয়। তো এখন পুকুর বা নদীর জল সেরকম খুব একটা ভালো নেই, বা এইরকম নতুন ভক্ত অনেকেই হয়েছে, সেটা বেশ কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। তাই মন্দিরের সামনেই সাবমার্সিবল চালানো রয়েছে, ওইখানেই জলে সকলে গিয়ে আবার চোখ খুলছে বা স্নান করছে একসাথে। আমিও এর মধ্যে ছিলাম। এখন সন্ধেবেলা, তাই ব্রাহ্মণ মশাই সকলকে স্নান জল দিচ্ছে। স্নান জল নেওয়ার পর বাড়িতে গিয়ে কিছু ফল বা শরবত এই সকল খেতে পারবে। এরপর বেশ কিছুটা সময় অতিবাহিত হয়ে গেছে, আবার সব ভক্তরা যে যার বাড়ি থেকে ফিরে চলে এসেছে। তো এখন সন্ধেবেলার যে সমস্ত ক্রিয়াকর্ম রয়েছে সবই শুরু হচ্ছে, কিন্তু খুব জোর এখন মেঘ উঠেছে, তাই বৃষ্টির হওয়ার চান্স আছে দেখা যাচ্ছে। তাই দেখা যাক, এখন এই মন্দিরে এখন তো পুজো চলছে, তো পুজোর পর সমস্ত ক্রিয়াকর্ম যা সব আছে সেগুলো শুরু হবে। ইলেকট্রিক অলরেডি চলে গেছে।
আর ওই যে আগুন জ্বলছে দেখা যাচ্ছে, ওইখানেই ভক্তদেরকে জাস্ট হিন্দোলা, আমরা গ্রামের ভাষায় হিন্দোলা বলি, ওই আগুনের উপর দোলনা দিতে হয়। মন্দিরে যে রাত্রিবেলা ভোগ নিবেদন হয় সেইটি এখন হয়ে গেল। ভোগ নিবেদন করার পরে ওইটি মন্দিরটি তিনবার পরিক্রমা করলেন ওই যে মেন যে ভক্ত, পাট ভোক্তা আমরা বলে থাকি আমাদের গ্রামীণ ভাষায়। এরপর এখানে আগুনের উপর যে দোলনার ব্যাপারটি রয়েছে সেটি এখন শুরু হবে। আর এই যে দেখা যাচ্ছে হাতে ওইগুলো বেত, প্রত্যেক ভক্তর কাছে একটা করে বেত রাখতে হয় এবং বেতগুলো মাঝে মাঝেই তো দেখছি পুজো হচ্ছে, পুজো হয়।
আজকে মেঘ বৃষ্টির জন্য সন্ধ্যের পর যে সমস্ত ক্রিয়াকর্মগুলো থাকে সেইগুলো আজকে হলো না, তাই তেমন আজকে এই ভিডিওটিতে সেগুলো দেখাতে পারলাম না। এখন একটু বৃষ্টিটা কম হয়ে গেছে।
এগুলো সব মরা কাঠ, মরাদের থেকে
বৃষ্টি কমার পর যে ভক্তরা বাড়ি যাবার পূর্বে যে আবার এখানে আশীর্বাদ বলা হয়, আশীর্বাদ হয়, ব্রাহ্মণ কিছু মন্ত্র উচ্চারণের সঙ্গে ওটা করে থাকে, সেটাই এখন হচ্ছে। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে যে বা যারা থাকলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।
মা
চৈত্র সংক্রান্তির গাজন অনুষ্ঠান হিসাবে যে সমস্ত কিছু ক্রিয়াকর্ম আমার পরের ভিডিওতে আছে, কিছু কিছু তার তুলে ধরার চেষ্টা করেছি।
এক দু ফাটাই জল হবে, বেশি হবে না,
আশা করি অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটি, দেখার জন্য অনুরোধও রইল।
বেশি জল হবে না।
আজ এ পর্যন্তই। সকলকে শুভরাত্রি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।